Hello friend, welcome back to my channel Sumita Mondal. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আজকের থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো জায়গাটি কোথায়। এই জায়গাটি হচ্ছে দক্ষিণ ভারতের চার ধামের রাস্তা। আর এই চার ধাম হচ্ছে কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী আর যমুনোত্রী। এই জায়গা এত সুন্দর যে এর মানে সৌন্দর্য ভিডিওতে দেখিয়ে বা মুখে বলে প্রকাশ করা যাবে না। যদি তোমরা কেউ যেতে চাও তাহলে এখানে যেতে পারো। আর এই রাস্তাটি হচ্ছে বদ্রীনাথ যাওয়ার রাস্তা। পাহাড়ের এত সুন্দর একটা ভিউ, আর মানে পাহাড়ের ওপরে যখন মেঘ নেমে আসছে এত সুন্দর লাগছে দেখে। তবে এখানে যাওয়ার জন্য আগে থেকে রেজিস্টার করাতে হয়। তোমরা যদি কেউ যেতে চাও যেতে পারো। আমরা এখানে একটা প্যাকেজের মাধ্যমে গিয়েছিলাম। তো যখন গিয়েছিলাম তখন আমার কোনো চ্যানেল ছিল না, তাই কোনো ভিডিও দেখা হয়নি। আশা করি তোমরা আমার চ্যানেলটা দেখে বুঝতে পারছো একদমই নতুন একটা চ্যানেল। এই যে নদীটা তোমরা দেখছো এটা হচ্ছে দুই নদীর সঙ্গম, একে বলে রুদ্রপ্রয়াগ। এই জলটা কিন্তু দুটো দুই রকম কালার। এখন বৃষ্টির জলের জন্য এই রঙটা বোঝা যাচ্ছে না, তো একদিকের জলটা হচ্ছে নীল আর একদিকে হচ্ছে সাদা। এত সুন্দর জায়গা আর এত সুন্দর সঙ্গম দেখলে একদম মন ভরে যাবে। তোমরা যদি এখানে যেতে চাও তাহলে ভাতৃদ্বিতীয়া আর অক্ষয় তৃতীয়া এর মাঝে যাবে। তার কারণ ভাতৃদ্বিতীয়ার সময় এটি খোল বন্ধ হয়ে যায় আর অক্ষয় তৃতীয়ার পর এটি খোলে, মানে ছ মাস বন্ধ আর ছ মাস খোলা থাকে এই ধাম। এই ধাম যেতে গেলে মানে কোনো রেজিস্টার কোনো প্যাকেজের মাধ্যমে যাবে, তাহলে দেখে এবং ঘুরে অনেক শান্তি পাবে। এই দেখো, এটি হচ্ছে আপেল বাগান, এটা উত্তরকাশীর রাস্তায় পড়ে। এই আপেল বাগানে ঢোকার জন্য তিরিশ টাকা করে টিকিট। তবে টিকিট লাগলেও জায়গাটি খুব সুন্দর।